একটা আস্ত মুরগি পুরোটা নিয়ে নিলাম, সাথে কাঁচা কলা দিতে হবে। এভাবে গোল গোল করে শেপ করে কাবাবগুলো বানিয়ে নিব। এই তো আমার সবগুলো কাবাব হয়ে গেল। তারপর সুন্দর করে সবগুলো কাবাব ভেজে নিব এভাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mahmuda from Mahamuda's Daily Vlog. তোমরা নিশ্চয়ই ভাবছো যে এখানে আবার কাঁচা কলা আর চিকেন দিয়ে কি বানানো হচ্ছে। হ্যাঁ, আমি আজকে তোমাদেরকে একটা মজাদার রেসিপি শেয়ার করব। আমি কিন্তু তোমাদেরকে আজকে মজাদার একটা চিকেনের আর কাঁচা কলার রেসিপি শেয়ার করব। আমি এখানে 1.5 কেজি ওজনের একটা ফার্মের মুরগি নিয়ে নিয়েছিলাম, সেটা ভালোভাবে ধুয়ে এভাবে করে সিদ্ধ করতে দিলাম। আর ওইদিকে 6টা কাঁচা কলা সিদ্ধ করতে দিলাম। কাঁচা কলাটা সিদ্ধ করার সময় একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিবা। আর এইদিকে চিকেনটা সিদ্ধ করার জন্য আমি এর সাথে একটু আদা রসুন বাটা, একটু মরিচের গুঁড়ো, সয়া সস যাতে সফট হয় এগুলো দিয়ে একটু জিরা গুঁড়া, তারপর হচ্ছে মশলা যেটা হচ্ছে তোমার গরম মশলার যে গুঁড়ো থাকে সেই গুঁড়োটা দিয়ে ভালোভাবে পুরো মাংসটা একদম সিদ্ধ করে পানি টানিয়ে ফেলবা। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন তুমি সে চুলার উপরে থাকা অবস্থায় চামচ দিয়ে একটু ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে দিবা যাতে মাংসগুলো হাড্ডি থেকে ছুটে ছুটে যায়। এরপর যখন হালকা একটু ঠান্ডা হবে তখন তুমি হাত দিয়ে হাড়গুলো ছাড়িয়ে নিবা মাংস। তারপরে এদিকে আমার কলাগুলো সিদ্ধ অনেক আগে হয়ে গিয়েছে, চুলার উপরে একটু রেখে দিবা, তাহলে ভিতরের পানি পানি ভাবটা টেনে যাবে। এখন আমি যে জিনিসটা করব, চুলার উপর থেকে হাঁড়িটা একটু নামিয়ে নিব, যেহেতু এই চুলার মধ্যে আরেকটা জিনিস সিদ্ধ করতে দিব, বুটের ডাল। কাবাবের জন্য কিন্তু বুটের ডাল মাস্ট লাগবেই। ওইদিকে আমি চিকেন আর কলাটা প্রসেসিং করে নিলাম, এদিকে একটু বুটের ডালটা সিদ্ধ হলে তারপর আমি বাকিটা প্রসেসিং করে নিব। ডালটাকে সুন্দর করে পাটায় একটু বেটে নিবা, কারণ পাটায় বেটে নিলেই এই জিনিসটা সুন্দর হয়। আর এই যে দেখো মাংসটা আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি, কি সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে না। সেই কাঁচা কলা ছিলকেগুলো ছিলে নিয়েছি, এখন একসাথে এগুলো ম্যাশড করে নিব। কলাটা ম্যাশড করে তারপর সেই চিকেনের সাথে আমি একবারে সুন্দর করে মেখে রেখে দিব। চিকেন আর কলার এই জিনিসটা না গরম থাকতে থাকতে করে নিবা, তাহলে কিন্তু জিনিসটা ভালো থাকবে। একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই তোমরা গরম অবস্থায় কিন্তু এটাকে এরকম মিক্সড করে রাখবা। আর মাংসটা হাত দিয়ে এভাবে ঝুরা ঝুরা করে নিবা, তাহলে কাবাবটা না খেতে অনেক মজা লাগে। প্রতিটা কামড়ে কামড়ে তোমার মুখে চিকেনটা লাগবে, তখন খুবই মজা লাগে। এই তো ওইদিকে কিন্তু আমার ডাল বাটা হয়ে গিয়েছে। এখন আমি কাবাব বানানোর জন্য পুরোপুরি প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এদিকে একটা বাটনার মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে ভালোভাবে লবণ দিয়ে মেখে নিলাম। বাটনার মধ্যে একটু ভালোভাবে করে নিলাম যাতে পেঁয়াজটা একটু ছোট ছোট হয়ে যায়, মানে নরম হয়ে যায়। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। তোমরা কি কেউ এরকম কাঁচা কলা দিয়ে চিকেন দিয়ে কাবাব বানিয়ে খেয়েছো? যদি খেয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা কেমন লাগে খেতে। এটা হচ্ছে কাবাবের মশলা, প্যাকেটের গুঁড়ো আমি কিনে এনে এভাবে জারের মধ্যে ঢেলে রেখে দিয়েছিলাম। তো এখন পরিমাণ মতো এখানে নিয়ে নিলাম, আমার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে চিলি ফ্লেক্সটা অবশ্যই দিবা। আমার ঘরে চিলি ফ্লেক্স ছিল না, তাই আমি একটু শুকনো মরিচ ভেজে সেটাকে ভালোভাবে পেস্ট করে তারপর এখানে দিয়ে দিয়েছিলাম। সবগুলো উপকরণ একসাথে মাখানোর পর তারপর তুমি দেখে নিবা যে তোমার কয়টা ডিম লাগবে। অনেক সময় 2টা ডিমও লাগে, তবে আজকে আমার একটা ডিম লেগেছিল, এই জন্য প্রথমে একটা ডিম দিয়ে দেখবা। যদি একটা ডিমে হয়ে যায় তাহলে আর দেওয়ার দরকার নাই, না হলে তো একদম নরম হয়ে গেলে তখন আবার তোমার এটাকে গোল করতে সমস্যা হবে। এখন আমি কাবাবের জন্য গোল গোল আকারে এটা শেপ দিয়ে নিচ্ছি। তবে এক হাত দিয়ে এভাবে গোল গোল করে শেপ করতে অনেক প্রবলেম হচ্ছিল, তাই আমি একটা হ্যান্ড গ্লোভস পরে নিলাম, অন্য হাতে তারপরে এটাকে দুই হাত দিয়ে আমি গোল গোল করে শেপ করে নিলাম। যত যাই বলো, এক হাত দিয়ে কিন্তু সুন্দর করে তাড়াতাড়ি করে গোল গোল করে কাজ করা যায় না। বাস হয়ে গেল আমার সবগুলো কাবাব গোল গোল করা। এই কাবাবটা কিন্তু ঝটপট করে অল্প সময়ের মধ্যে রেডি করা যায়। হঠাৎ করে ঘরে যখন মেহমান আসবে তখন কিন্তু তাড়াহুড়ো করে তুমি এই কাবাবের একটা আইটেম করে নিতে পারো। গরুর মাংস কাবাবটা করতে গেলে না আমার কাছে মনে হয় অনেকটা টাইমের ব্যাপার, কেননা ওটা বাটতে হয়, এই জন্য আমার কাছে অনেক কষ্ট লাগে। এই জন্য আমি ম্যাক্সিমাম করি কি এই চিকেনের কাবাবটা করি। একটা মুরগি দিয়ে কিন্তু অনেকগুলো কাবাব হয়। চাইলে তোমরা কিন্তু একটা বক্সে করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারো, যখন প্রয়োজন হবে তখন এটা ভেজে নিতে পারো। এই তো আমার ঝটপট কাঁচা কলা দিয়ে চিকেনের কাবাব তৈরি হয়ে গেল। কেমন হলো আমার রেসিপিটা অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবা। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, টাটা।